আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি কট ফেব্রিক্সের দারুণ কিছু কালেকশন। শুধু দারুণ বললে ভুল হবে, আমাদের কাছে কট ফেব্রিক্সের এত ডিজাইন আছে যা আর কারো কাছে আছে কিনা আমার মনে হয় না। আমাদের কাছে কট ফেব্রিক্সের ট্রাউজারগুলোতে পাবেন চারটি size, M, L, XL, double XL। আমাদের এই ট্রাউজারগুলোতে ডিজাইনও ভিন্ন পাবেন এবং কি কালারও পাবেন ভিন্ন। এছাড়াও আপনারা চাইলে খুচরা এবং পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। এগুলার সুইং কোয়ালিটি এবং ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। আর ফেব্রিক্সগুলো দেখাচ্ছি, চায়না কট ফেব্রিক্স। ফেব্রিক্সগুলো ফুল স্পান্ডেক্স, ফুল স্পান্ডেক্স হবে। একটা ফেব্রিক্সেও কালার ওঠা বা ববলিন ওঠার কোনো টেনশন নাই। এছাড়াও শুধু ট্রাউজার আছে তাই না, আমাদের কাছে ম্যাচিং করে আপনারা যদি চান যে ড্রপ শোল্ডারের টি শার্ট নেবেন, এটাও পাবেন আমাদের কাছে। ড্রপ শোল্ডারেরও কালার আছে, এগুলো ভিডিওতে দেখাবো আস্তে আস্তে। প্রথমে ট্রাউজারগুলো দেখাই। আমাদের এই ট্রাউজারগুলাই প্রথমে আছে লো কাটের কিছু কালেকশন। লো কাটের কালেকশনগুলাই কালারগুলো দেখাই। প্রথমে আছে ব্ল্যাক কালার, এরপরে আছে একটি অলিভ কালারের। আর লো কাটগুলো দেখেন, প্রত্যেকটা লো কাটের ট্রাউজারের নিচে পায়ের কাছে পাবেন একটি সুন্দর এমব্রয়ডারি করা, সুন্দর এমব্রয়ডারি পাবেন। এছাড়াও কালার, অলিভ কালারের পরে আরেকটি কালার আছে ক্রিম কালার, খুবই চমৎকার কালার। এছাড়াও আমাদের কাছে পাবেন অ্যাশ কালার। এরপরে আমরা যেটা নিয়ে আসছি এটা হচ্ছে 5 পকেটের, দুই পাশে দুইটি পকেট, হাঁটুর কাছে দুইটি পকেট, এছাড়াও পিছনে পাবেন একটি ব্যাক পকেট। আমাদের প্রত্যেকটা পকেটেরই স্পেস যথেষ্ট ভালো থাকায় আপনি চাইলে মোবাইল মানি ব্যাগ খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। আর এছাড়াও মার্কেটে অনেক আছে ডুপ্লিকেট প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট আপনি হাতে নিয়ে দেখা যাচাই কইরা তারপরে টাকা দিবেন। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমাদের ট্রাউজার ডুপ্লিকেট বা আমাদের ফেব্রিক্স ডুপ্লিকেট, এক টাকাও আপনাকে দিতে হবে না, ট্রাউজার ফ্রিতে দিয়ে দিব। এরপরে আমরা নিয়ে এসেছি পাইপিং এর কিছু ডিজাইন। ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের সুন্দর একটি পাইপিং, এবং কি পাইপিংগুলার যে সুইং কোয়ালিটি এত সুন্দর স্মুথ যে আপনি ধরতেই পারবেন না এটা কি পাইপিং করা না প্রিন্ট করা। পাইপিং এরও আছে অনেকগুলা কালার। আসলে আপনারা আমাদের পেজে মেসেজ দিলে সবগুলা কালারের ডিজাইনের ছবি আপনারা পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা পছন্দ করে খুচরা যারা নেবেন দুইটি তিনটি বা এর অধিক নিতে পারবেন। আর পাইকারি যারা নেবেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। কেউ যদি চান আমাদের ফ্যাক্টরিতে আইসা আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দেখা শুইনা নেবেন, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ নলির পাড়। এছাড়াও আমাদের আছে অ্যাশ কালারের একটি ট্রাউজার, এগুলাতে অ্যাডিডাসের লোগো দেওয়া। এগুলা কিন্তু প্রিন্ট করা না, এগুলা সবগুলাই এমব্রয়ডারি করা। এগুলা প্রত্যেকটা ট্রাউজারই এমব্রয়ডারি করা, যে কারণে আপনার কোনো একটা ট্রাউজারও কোনো কিছু নষ্ট হওয়ার মতো কিছু নাই এইখানে, যেটা নষ্ট হয়ে যাবে এরকম কিছুই নাই এইখানে। এছাড়াও আমাদের ট্রাউজারে পাবেন, প্রত্যেকটি ট্রাউজারে পাবেন সামনে একটি জিপার এবং খুবই উন্নত মানের জিপার, যা সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। হচ্ছে আমাদের বেগি ট্রাউজার, এই যে নিচে কাটা এবং কি সামনে দেখেন খুব সুন্দর একটি ডিজাইন করা আছে।
আমাদের প্রত্যেকটি ট্রাউজারেরই পিছনে ব্যাক পকেট আছে। এছাড়া দেখেন এই যে পকেটের কাপড়গুলা কত উন্নত কাপড় ব্যবহার করা হয়েছে, নর্মাল কোনো কাপড় না যে সহজে ছিঁড়ে যাবে বা নষ্ট হবে, এরকম কোনো কিছুই ব্যবহার করা হয়নি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন এটা হইতে পারে আপনার বেস্ট চয়েস। শোল্ডারের আছে তিনটি colour, ash colour, blue colour এবং আমি একটি পরে আছি ব্ল্যাক কালার। আপনারা যদি কেউ চান যে আপনারা ম্যাচিং করে নেবেন সেটাও নিতে পারবেন, যে একটি ড্রপ শোল্ডারের টি শার্টের সাথে একটি ট্রাউজার আপনি পকেটওয়ালা নিতে পারেন, পাইপিংওয়ালা নিতে পারেন বা বেগি নিতে পারেন, আপনি ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কাছে যারা পাইকারি অর্ডার করবেন তারা অবশ্যই দোকানের কার্ড অথবা মেমোর ছবি দিতে হবে এবং কি পাইকারি অর্ডার করলে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও আমাদের কাছে যে মেন্সের ট্রাউজারগুলো দেখছেন, প্রত্যেকটি ট্রাউজার, প্রত্যেকটি ডিজাইনের, প্রত্যেকটি কালারের ট্রাউজার আপনারা অ্যাডাল্ট বয়েসও পেয়ে যাবেন। অ্যাডাল্ট বয়েসেরও সেম ডিজাইন সেম ট্রাউজার হবে, শুধু অ্যাডাল্ট বয়েসও দেওয়া যাবে, মেন্সও দেওয়া যাবে। আমাদের পেজে অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেজ দিন আমাদের অফিসিয়াল পেজে।